আসসালামু আলাইকুম, আমি চাঁদনি, চলে আসলাম নতুন একটা video নিয়ে। আর video তাই চলো ঘুম থেকে উঠে প্রথমত ভিডিওটা শুরু করলাম। আর ঘুম থেকে উঠে দেখো গাল টাল সব ফুলে যায় ঘুমাইলে এতটা ইয়ে। তাই প্রথমত কাজকর্ম করে নিই বাসি, তারপরে সকালে নাস্তা করে নিই। আর আজকে সকালে নাস্তা করব ডিম পাউরুটি করে নেব, যে ডিম আর পাউরুটি এডে রাখছি এটাকে খাবো। তা প্রথম ডিম পাউরুটিটা খেয়ে নিই, করে তারপরে সব কিছু আস্তে আস্তে সব কাজকর্মগুলো করে নেব।
এটা হলো আমার সকালের নাস্তা, ডিম আর পাউরুটি দেখতেই পাচ্ছ করে নিয়েছি ডিম পাউরুটি, কারণ সকাল থেকে কিছুই খাই না, এত পরিমাণ ক্ষুধা লাগছে এখন দেখি আর টিকতে পারছি না। তারপর একটা পাউরুটি গরম গরম নিয়ে আসলাম, রুটিটা একেবারেই তাজা নরম, তার সাথে একটা ডিম নিয়ে নিয়েছি, এখন এটা খাবো, তারপরে সব কিছু যে খাইয়ে দিয়ে তারপরে রেস্ট নিয়ে পারলে রান্নাবান্না করব। এত পরিমাণ ক্ষুধা লাগছে তোমাদেরকে কি করে বোঝাবো, বোঝানোর মতন আমার কোনো ভাষা নেই।
বন্ধুরা, রান্না বান্না কিছুই করি নাই দুপুরে, এখন বিকাল 5টা বেজে গেছে। আমি এই টাইমে শোয়া ছিলাম, তোমাদেরকে কি বলবো যে আমি মানে শুইছি একটু পাউরুটি খেয়ে, আমার এত খারাপ লাগতেছিল, এই শোনে মাত্র উঠছি, এখন এত পরিমাণ ক্ষুধা লাগছে জানি না কি খাবো। চিন্তা করছি একটু শশা খাবো, একটু শশা খাই। আর এদিকে কাপড় চোপড় বহুত কিছু, কালকে চারটা ওড়না আয়রন করা রয়েছে, বাসি ঘর দুয়ার ঝাড়ু দেওয়া রয়েছে, সব রয়েছে পড়ে। তাই চলো একটা শশা নিয়ে নিই আগে, এটা খাবো ওখানে। বাজার করে নিয়ে আসছি বাড়ি থেকে আইসা, আজকে প্রথম বাজার করলাম এই জায়গায়, মানে প্রথম বাজার করে নিলাম শশা আর ঢেঁড়স। তাই দুটো শশা খাবো, যেহেতু প্রচণ্ড ক্ষুধা লাগছে, ক্ষুধা ঠিক করার চিন্তা করব কি রান্না করব সেটা, যে না একটু শশা খেয়ে নিই, তারপর চিন্তা করব যে রান্নাটা কি করব। এত পরিমাণ ক্ষুধা লাগছে বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। আর এত খারাপ লাগে সকালবেলা, রাতে ওষুধ খাই না, এই টাইমটা একটু ভালো থাকি, মানে সকাল হতে গেলে মানে 3টা 4টে তো আমার মনে হয় না আমি চোখ টেনে মেলতে পারি, এত অসুস্থ লাগে, এত ক্লান্ত লাগে, পুরো পাগল হয়ে যায় অসুস্থর কারণে। তাই চলো শশাটা ছিলে নেই। শশা নিয়ে নিছি খাবারের জন্য, যে শশা খাবো। ধরে ভাবতেছিলাম যে আমি প্রচণ্ড শশা খেলে ভালো লাগবে, একটু শশা খাবো শশা খাবো। তা আজকে আর দুপুরে খাওয়া দাওয়াই হলো না, 5টা বেজে গেছে, এখন একটু শশা খাই, তারপর রান্নাবান্না করবো। না বসিয়ে দিলাম, যে ভাতটা বসিয়ে দিলাম, আর ভাতের ভিতর দিয়ে দিলাম একটা মিষ্টি আলু, যেন একটা মিষ্টি আলু গোসল করে নিয়ে রুমটা ঝাড়ু দিয়ে একটু গোসলে যাব। ভাত বসিয়ে দিছি, ভাতের ভিতরে একটা মিষ্টি আলু দিয়ে দিছি, যেন এটা সেদ্ধ হইলে খাবো অনেক সন্ধ্যার সময় ক্ষুধা মেটানোর জন্য।
আলু সেদ্ধ করবো, প্রেশার কুকারে আলু দিয়ে দেবো, হানে পরে আলু ভর্তা করবো আর ভাত করবো, আর কিছু রান্না করবো না। ভালো লাগে না আমার কিছু করতে, যে কিছু করতে কিছু খেতে কিছুই ভালো লাগে না। এখন গাটা এত থরথরে কাঁপতে আছে বলে বোঝাতে পারবো না। তবু আস্তে আস্তে রুমটা ঝাড়ু দিই, ঝাড়ু দিয়ে যেহেতু ফ্লোরে শুই রাতে, রুম ঝাড়ু দিতেই হবে। রুমটা ঝাড়ু দিয়ে আমি গোসলটা করে নিই সুন্দর করে। সন্ধ্যায় কিছু খাই নাই, গোসল টোসল করে নিছি। এখন বাজে 7টা, তাই সেমাই খেতে ইচ্ছা করছিল, এতক্ষণ শুয়েছিলাম, তারপর একটু সেমাই লাচ্ছি সেমাই করে নিয়ে আসলাম, যেন অল্প একটু সেমাই করে নিয়েছি, কারণ প্রচণ্ড সেমাই খেতে ইচ্ছা করতেছিল, যেন একটু মিষ্টি জিনিস খেলে ভালো লাগবে। আর প্রেশার কুকারে আলু সেদ্ধ দিয়ে রাখছি, ওটা মনে হয় এখনই সিটি দেবে, দেখবা হানে ফুস করে উঠছে। সেমাই যে করে নিয়েছি খাওয়ার জন্য, এটাকে খাবো এখন, যেন এটাকে খাবো, যেন এত পরিমাণ খেতে ইচ্ছা করছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তারপর দুধের গুঁড়া ছিল না, মানে ছোট ছোট প্যাকেট ছিল, ইয়ার চারটা নিয়ে এই এটুক রান্না করছি, যে 10 টাকার প্যাকেট, ওগুলোর চারটা নিয়েছি, চারটা নিয়ে এটুক রান্না করে নিয়েছি। এটা বন্ধ করে দিয়ে আসি, গ্যাসটারে বন্ধ করে দিই, আলু সেদ্ধ দিলাম, আর আমি একটু খেয়ে নিই। সব জামা কাপড়গুলো ফাইনালি আয়রন করা শেষ হয়েছে। যে ওড়নাগুলো আজকে করে দিছি, যে সব ওড়না আজকে এগুলো করছি, ওড়নাগুলো এতগুলো আজকে করছি, বাকিগুলো কালকে করছি। তা চলো এখন আলমারিতে সুন্দর করে গোছাই রাখি। আমার রাতের খাবার ভাত আর আলু ভর্তা নিয়ে বসে গেছে, যদি খেতে পারি আলহামদুলিল্লাহ ভালো, আর না খেতে পারলে এই জন্য অল্পটা মাখছি, এটুক মাখছি আর বাকিটা মাখি নেই, দুপুরে খাই নেই, সকালে খাই নেই। এখন দুইটা ভাত তো খাওয়ারই দরকার বলো, না খেলে আর বাঁচবো কীভাবে? আর রাতে তো যেহেতু ওষুধ আছে আমার, তাই এখন আমার ভাত খেতেই হবে, তাই বেশি করে নিয়ে নিয়েছি। যদি এ কয়টা খেতে পারবো জানি, এটা নিয়ে সমস্যা পড়তে পারে, তাই যাই হোক ভাতটা খেয়ে নিই, একটু মোবাইলে নাটক দেখে আর ভাত খেয়ে। বন্ধুরা রাতের খাওয়া দাওয়া সেরে নিয়েছি, যে রাতের ভাত খেয়েছি, মোটামুটি ভাত খেতে পারছি ওই কয়টাই, সব কটা ভাত খেতে পারছি। কালকে রাত্রে ভাত খেয়েছি আর আজকে রাত্রে ভাত খেয়েছি, তার চেয়ে রোজা থাকা ভালো ছিল, এমন অবস্থা। তাই যাই হোক খাওয়া দাওয়া সেরে নিছি, এখন ওষুধ খাবো, ঘুমাবো। আর ভিডিওটা শেষ করিনি আজকে, কালকে video মানে শেষ করতেই ভুলে গেছি, ঠিক আছে। তাই আজকে ভিডিওটা এখানে শেষ করে দিছি। যদি ভিডিওটা মোটেই ভালো লাগে থাকে, অসুস্থ শরীর নিয়ে যতটুকু পারি ততটুকু তোমাদের সাথে শেয়ার করি, কারণ সকাল থেকে জার্নিটা, সকাল থেকে কোনো কাজ করতেও পারি না আর তোমাদের দেখাতেও পারি না। দেখো আমার ফ্যানের অবস্থা কি খারাপ, মানে আমি পারি না, একটু একটু করে। আজকে তোমাদেরকে কবে দেখাইছি হলুদ আমি বাড়াই ভরবো, তা আজকে ভরছি, কারণ আমি নিয়ে সব কিছু রেখে দিছি, কিন্তু আমি ভরতে পারিনি, আমার শরীরে চায় না। তার জন্য অনেক কষ্ট করে তোমাদের জন্য একটু একটু video করে, যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে দিও, আর একটু বেল বাটনটা অন করে দেবে, তাহলে আমার ভালো মন্দ জানতে পারবে। আর আমি যে সুস্থ হয়ে যাই এটাই চাই, যে আমার যে রিপোর্টগুলো আসছে, যে না আমার জীবনে এমন কোনো অন্ধকার না নেমে আসে, যেন আলোটাই থাকে, আমি দেখতে চাই। আর তোমাদের সাথে দেখি কতদিন না বলে পারি, তারপর একদিন বলে দেবো। তাই সবাই ভালো থাকো, গুড নাইট, আল্লাহ হাফিজ।